গুড মর্নিং বন্ধু, আমি সুতপা চলে এসেছি আজকে পুরীতে। আজ একটা অন্যরকম সকাল, আর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন ব্যালকনিতে আছি, আমরা আদ্যাপীঠ ব্যালকনিতে আছি, আদ্যাপীঠ মন্দিরে। তা দেখুন, এখানটার নাম হচ্ছে আপনার, ভুলে যাচ্ছি কি চক একটা বললো, ভুলে গেলাম, সুভাষ চক। এই জায়গাটার নাম হচ্ছে সুভাষ চক। আর এখনও কুয়াশা আছে, না হলে আপনাদের জগন্নাথ দেবের মন্দির একদম পরিষ্কার দেখা যাচ্ছে। জগন্নাথ দেবের মন্দির এই যে একদম কুয়াশা আছে, কিন্তু আপনারা একটু লক্ষ্য করুন, দেখুন জগন্নাথ দেবের মন্দিরের এই যে অবয়বটা দেখা যাচ্ছে পুরো এই বাড়িটার সামনেই। দেখুন ওপরের সাদা অংশটা আর গোল মতো মন্দিরটা দেখুন দেখা যাচ্ছে। আর আজকে বিশ্বাস করুন একটা আলাদা ফিলিংস, সত্যি খুব ভালো লাগছে। আমরা কালকে আটটা পাঁচের ট্রেনে চেপেছি দুরন্ত এক্সপ্রেসে, খুব তাড়াতাড়ি নিয়ে চলে এসছে। আর আমরা ওখানে নেমেছি আপনার চারটে সাড়ে চারটের সময়, আধ ঘন্টা ইয়ে দেরি হয়েছে, লেট ছিল আর কি। তো যাই হোক, তাতে কিছু যায় আসে না, কিন্তু এত ভালো লাগছে, একটা এত নতুন জায়গা। আমি ছোট্টবেলায় এসেছি বাবার সাথে, আর একবার মাঝখানে এসেছিলাম হাজব্যান্ড ছেলে মেয়েকে নিয়ে, আর এই এলাম। খুব ভালো লাগে পুরী, আর আমাদের বাঙালিদের সবার ভালো লাগে পুরী। যতবার আসা হয় মনে হয় পুরীর মতো জায়গা নেই। তা দেখুন কত ভালো লাগছে চারদিকটা, পুরীর পরিবেশটা আপনাদেরকে দেখাবার জন্য এই ভিডিওটা করলাম। আজকে সকালেই আমরা নামলাম ভোরবেলা। আর এই যে এইটা হচ্ছে আমাদের ব্যালকনি এখানে। আর আদ্যা মা আছেন, সকালবেলা আমার না একটু বেলা হোক দেখাবো, আমি প্রণাম করে এসেছি মাকে। আর কি সুন্দর লাগছে চারদিকটা দেখুন, বেশ ভালো লাগছে দেখুন। মানে চোখ খুলেই মনে হচ্ছে কখন আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। এইটা হচ্ছে আমাদের এখানের মানে মায়ের ওই যে মা ওই ঘরে আছেন। আর ফুল দেখুন, টগর ফুল কত কত নারকেল গাছ, ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে চারদিকটা দেখতে। নতুন জায়গা, নতুন পরিবেশ, আর নিজেদের ছুটি, এটাও একটা ভালো, মানে একই কাজ একই কাজ সকাল থেকে, সেটা থেকে একটু বেশ ভালোই লাগছে যাই বলুন। আর বেড়াতে কার না ভালো লাগে, বিশেষ করে বাঙালিদের তো একদম প্রিয় জিনিস হচ্ছে বেড়ানো। দেখুন কি সুন্দর পাখিগুলো, মা এগুলো কি পাখি, মনে হচ্ছে শালিক, শালিকের মতো লাগছে।
তো এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল যে আমার বন্ধুদের সাথে শেয়ার করব না। আর আমার প্রবলেমটা হচ্ছে ছেলে সঙ্গে থাকে তো খুব লজ্জা লাগে ওর কাছে ভিডিও করতে, করি না, সেই জন্য মানে শিয়ালদা স্টেশনে আপনাদের সাথে মানে কথা বলতে পারলাম না সেভাবে, না হলে ভিডিও করার খুব ইচ্ছে ছিল, কিন্তু ছেলের কাছে খুব লজ্জা করে, ছেলে কিছু বলে না কিন্তু লজ্জা করে, সেই জন্য ভিডিও করে দিতে পারছি না মানে বলে। তো যাই হোক, ভিডিও এমনি করে দেবো আপনাদেরকে। এই যে এটা এখান থেকে দেখা যাচ্ছে না ইয়েটা, আদ্যা মা, এই যে এই আদ্যাপীঠ মন্দিরের এইটা হচ্ছে ব্যাংক অফ বরোদার সামনে, সুভাষ চক আর কি এখানটাকে বলে, ব্যাংক অফ বরোদার সামনে। আর ভীষণ কুয়াশা, কিন্তু জগন্নাথদেবকে পুরো পরিষ্কার মন্দিরটা দেখা যাচ্ছে। আমার এই মন্দির দেখতে খুব ভাল লাগে দূরের থেকে, সত্যি বলছি। মা ভবতারিণীকে দেখি, আদ্যা শক্তিকে দেখি ছাদে উঠে, এখানেও ব্যালকনি থেকে জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে। আবার আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই যে এই, এই জায়গাটায়, এই যে। তো এটাই শেয়ার করার ছিল, মনে হচ্ছিল কখন শেয়ার করব কখন শেয়ার করব। তা এতক্ষণ তো ব্যালকনিতে অন্ধকার অন্ধকার ছিল, আপনাদেরকে ছাদেও নিয়ে যাব পরে। ছাদ থেকেও দেখতে খুব সুন্দর লাগছে চারদিকটা, খুব সুন্দর একটা পরিবেশ। কিছুদিন শহর থেকে একটুখানি, যদিও শান্ত নয় এখানটা, এখানটাও বেশ ভালোই মানে ইয়ে আছে, গ্যাঞ্জাম আছে, কিন্তু বেশ শান্ত পরিবেশটা। এই যে দাদা ফুল তুলছেন, ইনি আমাদের বিভূতিদা, মায়ের ফুল তুলছেন। চলো, এটা আমাদের রুম। এই যে এটা আমাদের রুম, এখন অন্ধকার আছে, এদিক থেকেও ব্যালকনি যাওয়া যায়। কত বড় জায়গা দেখুন, খুব সুন্দর। আদ্যাপীঠ ছাড়া এত বড় বড় রুম পাওয়া যায় না, সত্যি বলছি।
আরও সকালবেলা আলো ফুটুক, আপনাদেরকে দেখাবো। এখানে মায়ের ছবি আছে জগদ্ধাত্রীতে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন। আমরা এই রুমটায় আছি যে।